আন্দোলনে কোনো শিশু মারা যায়নি। শিশু হিসেবে যাদেরকে দাবি করা হয়েছে তারা সবাই কিশোর। হয়তো দু একজন কিশোর মারা গেছে, তবে এই আন্দোলনে শিশুদের ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। শনিবার রাতে সচিবালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত শিথিল থাকবে বলে জানিয়েছেন তিনি। একই সাথে তিনি আরও বলেন, যেহেতু আন্দোলনকারীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে, সেজন্য অসহযোগিতা আন্দোলনের কর্মসূচি তুলে নেওয়া উচিত বলে মনে করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আরও বলেন, কোটা আন্দোলনকারীদের সব দাবি মেনে নিয়েছে। এখন সময় এসেছে ছাত্রদের দাবি যেহেতু অবশিষ্ট নেই, আমরা আশা করি স্ব স্ব ক্ষেত্রে চলে যাবেন, তারা যেন লেখাপড়ায় ফিরে যান। যেহেতু তাদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। আন্দোলনকারীরা যে মন্ত্রীদের পদত্যাগ চেয়েছে সে বিষয়ে করা এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রয়োজন হলে এবং প্রধানমন্ত্রী মনে করলে তিনি পদত্যাগ করবেন। এরপরও কোনো দাবি থাকলে প্রধানমন্ত্রীর দরজা খোলা আছে, তাদের কিছু বলার থাকলে বলতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এসএসসি পরীক্ষার্থী যাদের আটক করা হয়েছিল শুক্রবার ও শনিবার, তাদের ১৩৪ জনকে জামিন দেওয়া হয়েছে। যেসব ছাত্রকে আটক করা হয়েছে তাদের ছেড়ে দিচ্ছি। তবে সুনির্দিষ্ট বিষয় যেমন যাত্রাবাড়িতে মেরে ঝুলিয়ে রেখেছিল এমন ঘটনাগুলো ছাড়া বাকিদের জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে। এদিকে এক দফা দাবিতে আজ রোববার সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ বেলা ১১টায় রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বিক্ষোভ ও গণসমাবেশ পালিত হবে। শনিবার দিবাগত মধ্যরাতে এক ফেসবুক পোস্টে এসব কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি বলেন, এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের পাশাপাশি রোববার বেলা ১১টা থেকে রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে বিক্ষোভ ও গণসমাবেশ পালিত হবে। সকাল থেকেই ঢাকার প্রবেশগুলোতে ছাত্র জনতাকে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও তিনি বলেন, কেন্দ্রীয়ভাবে শাহবাগ বেলা ১১টা থেকে বিক্ষোভ ও গণসমাবেশ অনুষ্ঠিত হবে। সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিতে সকলের অংশগ্রহণের আহ্বান জানানো হয়। কর্মসূচি সফল করতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার শিক্ষার্থী, শ্রমজীবী, পেশাজীবী, রাজনৈতিক, অরাজনৈতিক নির্বিশেষে আপামর জনসাধারণকে রাজপথে নেমে আসার আহ্বান জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ ও গণসমাবেশ পালন করব, তবে আঘাত এলে তা প্রতিহত করার সব প্রস্তুতি নিয়ে রাখার জন্য আহ্বান জানান।